আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব ইউরোপীয় কোন কোন দেশে যেতে কত টাকা লাগে। আমাদের বাঙালিদের কাছে ইউরোপ একটি স্বপ্নের দেশ। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা অনেক সময় জীবন পর্যন্ত দিয়ে থাকি। আজকের ভিডিওতে আমরা জানব ইউরোপের কোন দেশে যেতে কত টাকা লাগে এবং কম খরচে ইউরোপের কোন কোন দেশে যাওয়া যায়। আমরা যারা বাংলাদেশে বসবাস করি তাদের মধ্যে অনেকেরই স্বপ্ন ইউরোপের যে কোনো একটি দেশে বসবাস করা, কিন্তু বাংলাদেশ থেকে ইউরোপের দেশগুলোতে ভিসা পাওয়া অনেক কঠিন। তবে কিছু কিছু দেশ রয়েছে যেগুলো চাইলে সহজে যেতে পারেন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ইউরোপের এমন কিছু দেশের নাম বলবো যেগুলো খুব সহজে যেতে পারবেন। অন্যান্য দেশের তুলনায় ইউরোপের দেশগুলোতে অনেক পরিমাণ বেশি টাকা লাগে। তবে এটি সম্পূর্ণ নির্ভর করে আপনি ইউরোপের কোন দেশে যেতে চান তার উপর। তো আজকের ভিডিওতে ইউরোপের কোন দেশে কত টাকা লাগে এবং ইউরোপের কোন দেশের ভিসা সহজে পাওয়া যায় ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানাবো। তো শুরু করা যাক। প্রথম যে দেশের কথা বলবো সেটি হচ্ছে পর্তুগাল। বাংলাদেশ থেকে পর্তুগাল যেতে কত টাকা লাগে তা সঠিকভাবে বলা সম্ভব নয়, কারণ কত টাকা লাগবে সেটা নির্ভর করবে ভিসার ক্যাটাগরি ও ভিসা মেয়াদের উপর। পর্তুগাল যাওয়ার জন্য বিভিন্ন ধরনের ভিসা ক্যাটাগরি রয়েছে, যেমন Portugal work visa, medical visa, student visa, tourist visa ইত্যাদি। এক এক ক্যাটাগরি ভিসা যেতে এক এক রকম টাকা লাগে। পর্তুগাল ওয়ার্ক পারমিট ভিসায় যেতে 7 লাখ টাকা থেকে 8 লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। ট্যুরিস্ট ভিসায় যেতে 4 লক্ষ টাকার মতো খরচ হয়। স্টুডেন্ট ভিসায় যেতে 5 লক্ষ টাকা এবং মেডিকেল ভিসায় যেতে 4 লক্ষ টাকা খরচ হয়। ইউরোপের অন্যতম একটি দেশ পোল্যান্ড যেতে কত টাকা লাগে? ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা যেতে 10 লক্ষ টাকার মতো খরচ হবে। স্টুডেন্ট ভিসা যেতে 4 লক্ষ এবং ট্যুরিস্ট বা ভ্রমণ ভিসা যেতে 3 লক্ষ টাকার মতো খরচ হবে। ইউরোপের আরেকটি দেশ রোমানিয়া। বাংলাদেশ থেকে যারা কাজ বা ভ্রমণের ভিসা দিতে চাচ্ছেন তারা খুব সহজেই ভিসা পেয়ে যাবেন। মহাদেশের মধ্যে যতগুলো দেশ রয়েছে তার মধ্যে মাল্টার পরেই কম খরচে রোমানিয়া। রোমানিয়া যেতে বিভিন্ন ক্যাটাগরি ভিসা রয়েছে, তবে আপনার ভিসার দাম নির্ভর করবে আপনি কোন ক্যাটাগরি ভিসা যেতে চাচ্ছেন তার উপর। রোমানিয়া কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসায় যেতে হলে আপনাকে 7 লক্ষ টাকা থেকে 9 লক্ষ টাকার মতো খরচ হবে, আর ভ্রমণ ভিসায় 5-6 লাখ টাকার মতো খরচ হবে। তো ইউরোপের অন্যতম একটি দেশ কানাডা। ইউরোপীয় অর্থনীতির দেশগুলোর মধ্যে কানাডা অন্যতম। বর্তমানে বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ কানাডায় যাচ্ছে, কারণ সেখানে বসবাস করতে পারলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। বাংলাদেশ থেকে কানাডায় যেতে কত টাকা লাগবে সেটা নির্ভর করবে ভিসার উপরে। অর্থাৎ কানাডায় জব বা ওয়ার্ক পারমিট ভিসা যেতে প্রায় 10 লক্ষ টাকার মতো খরচ হবে এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে 10 লক্ষ টাকার উপর ব্যালেন্স থাকতে হবে। ইউরোপের আরেকটি দেশ গ্রিস। বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিট ভিসায়, কৃষি ভিসায়, ভ্রমণ ভিসায় যেতে পারবেন গ্রিসে। বাংলাদেশ থেকে গ্রিস ভিসায় 9 থেকে 10 লক্ষ টাকার মতো খরচ হবে। বাংলাদেশ থেকে ইতালি যেতে কত টাকা লাগে? বর্তমানে 4টি ক্যাটাগরি ভিসায় ইতালি যাওয়া যায়।
ইতালি সিজনাল ভিসায়, ইতালির নন সিজনাল ভিসায়, ইতালি স্টুডেন্ট ভিসায়, ইতালির ভিজিটিং ভিসায়, ইতালির সিজনাল ভিসায় প্রায় 4 লক্ষ টাকার মতো খরচ হয়ে থাকে। ইতালির নন সিজনাল ভিসায় খরচ হয় 9 থেকে 10 লক্ষ টাকা। ইউরোপের আরেকটি দেশ বেলজিয়াম। ওয়ার্ক পারমিট ভিসায় বেলজিয়াম যেতে প্রায় 8 থেকে 9 লক্ষ টাকার মতো খরচ হবে। ইউরোপের আরেকটি দেশ রাশিয়া। রাশিয়ায় যেতে আপনার খরচ পড়বে 10 থেকে 13 লক্ষ টাকা। ইউরোপের অন্যতম একটি দেশ হলো ইংল্যান্ড। কাজের ভিসায় যেতে হলে আপনাকে 7 থেকে 8 লক্ষ টাকার মতো খরচ হবে। এছাড়া আপনি যদি সরকারিভাবে ইংল্যান্ডে ভিসা পান তাহলে এর থেকে কম খরচে যেতে পারবেন। ইউরোপের আরেকটি দেশ ফ্রান্সে যেতে সর্বনিম্ন প্রায় 14 থেকে 18 লক্ষ টাকার মতো খরচ হবে। তবে অন্যান্য খরচ মিলিয়ে 20 লক্ষ টাকার মতো বাজেট রাখতে হবে। ইউরোপের আরেকটি দেশ স্পেন। স্পেন যেতে হলে 8 লক্ষ টাকার মতো খরচ পড়বে। ইউরোপের আরেকটি দেশ সুইজারল্যান্ড যেতে হলে 7 থেকে 8 লক্ষ টাকার মতো খরচ পড়বে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার ক্যাটাগরির উপর নির্ভর করবে, এর কম বেশি হবে। তবে আপনি যদি দালালের মাধ্যমে সুইজারল্যান্ড যেতে চান তাহলে আপনার খরচ পড়বে 12 থেকে 13 লক্ষ টাকা। যারা ইউরোপের দেশ সুইডেন যেতে চান তাদের জন্য সব খরচ মিলিয়ে বাংলাদেশি টাকায় 12 লক্ষ টাকার মতো খরচ হবে। তো ইউরোপের দেশে যেতে বয়স কত লাগে? সর্বনিম্ন 21 বছর হতে হবে। তবে ইউরোপীয় মহাদেশে কয়েকটি দেশে যেতে হলে আপনার সর্বনিম্ন 18 বছর হতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।